মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্য জুড়ে শুরু উন্নয়নের পাঁচালী পাড়ার সংলাপ যাত্রার শুভ সূচনা। এই মর্মে জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি বিধানসভার তিনটি দল বের করা হয়। জলপাইগুড়ি জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি রামমোহন রায় 13 জন নেতৃত্বকে সঙ্গে নিয়ে এলাকার মানুষের সঙ্গে সরাসরি কথা বলেন এবং সরকারি উন্নয়নমূলক কাজ তুলে ধরেন। শুরুতেই মন্দির ও মসজিদে পুজো ও দোয়া পড়ে কর্মসূচির পথ চলা শুরু হয়। দলীয় নেতৃত্বের দাবি, গত 15 বছরে রাজ্য সরকার যে উন্নয়নমূলক প্রকল্প বাস্তবায়ন করেছে সেগুলি সরাসরি মানুষের সামনে তুলে ধরাই এই কর্মসূচির মূল লক্ষ্য। প্রথম দিনেই সাধারণ মানুষের উপস্থিত ছিল নজর কাড়া। সংলাপ কর্মসূচি আগামী দিনেও বিভিন্ন এলাকায় চলবে বলে দলীয় সূত্রে জানা গেছে।
ভোট কেন্দ্রে পৌঁছানো পর্যন্ত দায়িত্বটা কিন্তু আপনারা পালন করেন। বুথ বসানো ধরে বুথের পলিথিন ইজানোর কাজটাও কিন্তু আপনারা করেন। তাই সর্বতভাবে
সমস্ত কিছু খাতা পেন্সিল থেকে শুরু করে সমস্ত কিছু আমাদের সরকার বাচ্চাদেরকে তুলে দিচ্ছে। বাবা মাদের বাচ্চাদের পড়াতে কিন্তু।
আজকে আমরা আমাদের সর্বময় জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সর্বভারতীয় তৃণমূলে প্রায় 13 অত্যাচার নয়, উন্নয়নের সংকল্পের যাত্রা নিয়ে আমরা আজকে গ্রামে গ্রামে মানুষের কাছে পৌঁছে যাচ্ছি। আমাদের কিছুদিন আগেই আমাদের সর্বময় জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের উন্নয়নের পাঁচালি প্রত্যেক গ্রামে গ্রামে আমাদের তৃণমূল কংগ্রেসের মহিলা নেত্রী, মহিলা কর্মী, মহিলা সৈনিক যারা আছে তারা উন্নয়নের পাঁচালি করছে। প্রথম আমাদের শুরু হয়েছে উন্নয়নের রথ।